এগুলা খেতে অনেক মজা, এগুলা আমরা মিদিঙে বাঁশ বলি। এই যে বাঁশকরলটা, ও খুবই সুন্দর। ফাইনাল লুক হচ্ছে এগুলো আসে আর কি। এই যে গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে জঙ্গলে বা ঝিরিতে। আজকে খুঁজবো হচ্ছে আমরা বাঁশকরল, সাথে যা পাই আর কি। আমরা জঙ্গলের ভিতরে যাচ্ছি আর কি আজকে, দেখি কি কি পাওয়া যায় আজকে আপনাদের সাথে শেয়ার করবো সেগুলো। বাঁশকরল হচ্ছে আমার খুবই ফেভারিট একটা সবজি আর কি। আর শুধু আমার না, আমাদের যারা পাহাড়ে থাকি বা আমাদের পাহাড়ি আদিবাসীদের জন্য বাঁশকরল হচ্ছে খুবই জনপ্রিয় একটা সবজি। আমরা সবাই হচ্ছে বাঁশকরল খেতে খুবই পছন্দ করি আর কি। গ্রামে আসছি, হঠাৎ করে বাঁশকরল খুঁজতে যাচ্ছি। আজকে আমি খুবই এক্সাইটেড, যা হঠাৎ করে খুঁজতে যাচ্ছি আর কি, আমার মায়ের সঙ্গে তাও আবার। আজকে আমরা দেখাবো আপনাদেরকে আমাদের পাহাড়িরা কিভাবে এই সিজনে বাঁশকরল খুঁজে খায়, কিভাবে খুঁজে, কিভাবে সংগ্রহ করে আর কি। অলরেডি আমার মা হচ্ছে উঠে গেছে, এখানে একটা বাঁশকরল পাওয়া গেছে। এই যে <laughs> বাঁশকরলগুলা, এই যে বাঁশকরল খুঁজে পাচ্ছি না। এখানে আবার বাঁশের ইয়া দেখা যায়, দেখি এদিকে কি পাওয়া যায়, একটু উঠে দেখি। আমি তো এখন একটা বাঁশকরল পাই নাই। আচ্ছা, দেখা যাক, ওই যে ওইখানে একটা দেখা যাচ্ছে। ও, ওই যে এখানে একটা পাওয়া গেছে। এই যে বাঁশকরলটা, ও খুবই সুন্দর। এটা পেয়েছি, এটা আমার মায়ের কাছে দিয়ে দিলাম। আর আছে কিনা দেখি। এখানে একটা দেখা যায়, দুইটা দেখা যায় এখানে। আচ্ছা, এগুলা কিভাবে নেওয়া যায় একটু দেখি। ও গাইস, অনেক কষ্ট করে হচ্ছে ভিডিওটা শুট করতেছি আর কি। মাই গড, ওরে বাপ রে বাপ, অনেক কষ্ট হচ্ছে এগুলা পেলাম আর কি। এই যে, ও মাই গড, এই যে পেলাম এগুলা, খুবই ভালো লাগতেছে এগুলা পেয়ে আমার। এই যে নাও, আমার মাকে দিয়ে দিলাম। ওয়াও, আমার কাকিমা হচ্ছে অলরেডি সুন্দর সুন্দর বাঁশকরল পেয়েছে, এই যে দেখেন। ও, এই যে কত বড় বড় বাঁশকরল এগুলা। অনেকগুলা হয়ে গেছে আর কি। এই যে এগুলা হচ্ছে খুবই সুন্দর সুন্দর বাঁশকরল, বড় বড়। এগুলা খেতে অনেক মজা। এগুলা আমরা মিদিঙে বাঁশ বলি, মিদিঙে বাঁশকরল বলি আর কি। কে কি বলে জানি না, তবে আমাদের আদিবাসী পাহাড়ি ভাষায় বলি, চাকমা ভাষায় বলি বাঁশকরল, মিদিঙে বাঁশছড়ি। এই বাঁশকরলগুলোর নাম হচ্ছে মিদিঙে বাঁশছড়ি।
ওরা হচ্ছে মাংসগুলো বের করে নিচ্ছে আর কি, যেগুলো কচি কচি। আর আমি তো ক্লান্ত অবস্থা আছি একদম। তো যে বাঁশকোড়লগুলা খোঁজাখুঁজি করা কত যে কঠিন, আপনারা খুঁজলেই বুঝতে পারবেন, এতটা সহজ না এই বাঁশকোড়ল খোঁজা। ফাইনালি হচ্ছে বাঁশকোড়ল টানা 1 ঘন্টা খোঁজাখুঁজির পর আর 1 ঘন্টা বৃষ্টিতে ভিজার পর হচ্ছে বড় বড় মিদিঙে বাঁশকোড়ল এবং দুলু বাঁশকোড়ল হচ্ছে আমার হাতে বসেছে আর কি। এগুলো হচ্ছে একদম আমাদের হাতে খোঁজা আর কি। আমি খুঁজে নিয়ে এসেছি আর কি এই বাঁশকোড়লগুলা। আর বাঁশকোড়লগুলোর খোসাগুলো ছাড়ানো হচ্ছে আর কি, একদম পরিষ্কার করে হচ্ছে আর কি। এই যে পরিষ্কার করার পরে বাঁশকোড়লের ফাইনাল লুক হচ্ছে এগুলো আসে আর কি। এই যে কত সুন্দর সুন্দর কচি কচি বাঁশকোড়ল, একদম টাটকা আর কি। আর আমাদের তেমন হচ্ছে টাটকা বাঁশকোড়ল খাওয়া হয় না চিটাগংয়ে। আর আমি গ্রামে এসেছি, এই টাটকা বাঁশকোড়ল খাওয়া হবে আর কি আজকে। খুবই মজা লাগতেছে আজকে আমার। জঙ্গলের ভিতরে টানা 1 থেকে 1.5 ঘন্টা খোঁজাখুঁজি পর, বাঁশকোড়ল খোঁজাখুঁজি পর আর কি, এখন বেরিয়ে এলাম রাস্তায়। বাঁশকোড়ল অনেকগুলো পেয়েছি, ওই যে দেখেন আমার কাকিমা হচ্ছে নিয়ে যাচ্ছে আর কি। তো গাইস, ভিডিওটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আমার পেজে যারা যারা ফলো দেন না, অবশ্যই ফলো করে দিবেন। টাটা।